তোমরা অনেকেই শুনেছ কিছু মৃত্যু হঠাৎ করেই ঘটে যায়, কিন্তু সত্যিই কি মৃত্যু মানে সব কিছু শেষ? কুকুররা নাকি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু ওরা এমন কিছু দেখতে পায় যেটা আমরা পারি না। আজ যে ঘটনাটা আমি শোনাতে যাচ্ছি সেটা এক গ্রামের ভয়ঙ্কর বাস্তব ঘটনা। একটি ছেলে নদীতে ডুবে মারা গিয়েছিল, কিন্তু মৃত্যুর পরও সে যেন বাড়ি ফিরতে শুরু করলো, আর তার পোষ্য কুকুরটাই সবার আগে বুঝতে পারল সেই ভয়ঙ্কর সত্যিটা। এরপর শুরু হলো এমন কিছু অদ্ভুত আর গা ছমছমে মুহূর্ত যা আজও তার পরিবারের লোকজন ভুলতে পারেনি। আমার বাড়িতেও কুকুর বিড়াল আছে। আমি যখন কোনো জায়গায় বাইরে যাই, তারপর যখন অনেকক্ষণ পর বাড়িতে আসি, তখন ওদের মধ্যে একটা চাঞ্চল্য মনোভাব কাজ করে। মানে কুকুরটি আমার গায়ে উঠবে, বিড়ালগুলো চারপাশে ঘোরাঘুরি করবে। তাই এই ঘটনাটা যখন আমি শুনলাম তখন আমারও একটু খারাপ লেগেছে। তোমরা এই ঘটনাটা পুরোটা শুনো, আশা করি তোমাদের ভয় লাগার পাশাপাশি খারাপও লাগবে। আজকের এই ঘটনাটা আমাকে পাঠিয়েছে সৌম্যজিৎ। সৌম্যজিৎ জলপাইগুড়ি থাকে এবং এটা ওদের পাড়ার ঘটনা। ঘটনাটা ঘটে 2021 সালে, মানে বুঝতেই পারছো যে বেশি পুরনো না এই ঘটনাটা। সৌম্যজিৎ যে পাড়াতে থাকে সেটা জলপাইগুড়ি জেলার এক গ্রাম পঞ্চায়েতের আওতায় পড়ে। যাই হোক, সেই পাড়াতে রবি নামে একটা ছেলে তার মা বাবা আর বোনের সাথে থাকতো। রবি ছেলেটি ছিল পড়াশোনায় খুব ভালো, মানে ওই গ্রামে ভালো পড়াশোনার জন্য রবির একটা ভালো নাম ডাক ছিল। ছেলেটার একটা কুকুর ছিল, গোল্ডেন রেট্রিভার। কুকুরটিকে ছেলেটি খুব ভালোবাসত, সেই কারণে কুকুরটিও তার কথায় ওঠা বসা করতো এবং রবিকেও খুবই ভালোবাসত। কুকুরের স্বভাব তো জানোই যে তুমি যতটা ভালোবাসবে তার থেকেও বেশি তোমাকে ভালোবাসবে। তো একদিন রবি তার কয়েকজন বন্ধুর সাথে সাইকেল করে কোথাও বের হয়। সেদিন ছিল খুব গরম। রবির মা রবিকে বলে যে এত গরমে আজকে বাইরের বেরোস না। তো রবি কথাটা না শোনেনি। সে তার মাকে বলে যে ঘরে তো খুব গরম লাগছে, তাই বন্ধুদের সাথে একটু ঘুরে আসি। সেদিন মায়ের কথা না শুনে বন্ধুদের সাথে ঘুরতে বের হয় রবি। আসলে মানুষের জীবনে কখন কোনো খারাপ কিছু লেখা থাকলে সেটা কোনোভাবেই টলানো যায় না। রবির মা রবিকে সেদিন বাইরে যেতে বারণ করে, কিন্তু সে শোনেনি। তো রবি তার বন্ধুদের সাথে বেরিয়ে পড়ে। মোটামুটি এক ঘন্টার পর রবির কুকুরটা হঠাৎ করে কেমন যেন করতে থাকে, মানে ছটফট করছে আর কুই কুই করে ডাকছে। রবির বাড়ির লোকের কথা অনুযায়ী এরকম কুকুরটা আগে কোনোদিনও করেনি। তো রবির বোন কুকুরটাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কুকুরটা তাও ছটফট করে যাচ্ছিল।
তখনই তাদের বাড়িতে ফোন আসে যে রবিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মানে কুকুরটি কিন্তু আঁচ করতে পেরেছিল যে রবির কিছু একটা হয়েছে। যাই হোক, এরকম খবর শুনে বাড়ির তো সবাই তাড়াহুড়ো করে হাসপাতালে যায় আর গিয়ে দেখে সেখানে রবির নিথর দেহ রাখা। তার মা বাবা তো কান্নায় ভেঙে পড়ে। তখন জানতে পারে যে রবি তার বন্ধুদের সাথে একটা পুকুরে নামে স্নান করতে। যেহেতু প্রচণ্ড গরম ছিল, তাই তারা ভেবেছে যে পুকুরে ঠান্ডা জলে স্নান করবে। তো পুকুরে যখন নামে, হঠাৎ রবি এবং তার এক বন্ধু তলিয়ে যেতে থাকে। এবার বাকি বন্ধুরা একজনকে বাঁচাতে পারলেও রবিকে উদ্ধার করতে পারেনি। রবি পুকুরের জলে তলিয়ে যায়। একটু পর পুকুরের সামনে দিয়ে একজন জেলে যাচ্ছিল। ওনাকে রবির বন্ধুরা বললে উনি জলে ডুব দিয়ে রবির দেহ উদ্ধার করে, কিন্তু ততক্ষণে তো রবির দেহে প্রাণ ছিল না। যাই হোক, এরপর রবির দেহ দাহ করা হয় এবং ভালো করে শ্রাদ্ধ করা হয়। এবার শ্রাদ্ধের দিন সেখানকার একটা ঘাটে সন্ধ্যাবেলায় রবির নামে ভাতসরা দিতে যায় তার বাবা এবং জেঠুর দুই ছেলে। তখন সন্ধ্যা 7টা বাজে। যেহেতু গরমকাল, তাই সন্ধ্যাটা একটু দেরিতে লাগে। রবি মাংস খেতে ভালোবাসত, তাই ভাতসরায় ওর জন্য পছন্দ মতো খাবার, মাংস, মাছ এসব দিয়ে একটা বড় মাটির থালায় সেগুলো সাজিয়ে পরিষ্কার জায়গায় রেখে দেয় এবং পাশে একটা মাটির গ্লাসে জল দেয়। এবার জলের গ্লাসটা যখন নিচে রেখে রবির বাবা সামনের দিকে তাকালো, ঠিক তখন দেখে যে তাদের থেকে কিছুটা দূরে একটা মানুষ কালো কম্বল জাতীয় কিছু গায়ে দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। মানুষটির মুখ দেখা যাচ্ছিল না। এই দৃশ্যটা রবির বাবা এবং জেঠুর দুই ছেলে তারা সবাই দেখে। এরকম দৃশ্য দেখে তো তারা তো ভয় পেয়ে যায়। এবার একটা বিষয় হলো যে একবার ভাতসরা দেওয়ার পর পিছন ঘুরে আর তাকাতে নেই, তাই তারা না সেখানে আর দাঁড়ায়নি। এরপর তারা বাড়িতে যখন ফিরে আসে তখন বাড়ির সবাইকে তারা বলে যে এরকম ভাতসরা দিতে গিয়ে একটা লোককে দেখেছি কালো কাপড় মুড়ে আর কি দাঁড়িয়ে আছে। আর এরকম শুনলে গায়ে এমনিতেই কাটা দিবে সবার। সেদিন রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। রাত তখন 1:30 বাজে। হঠাৎ রবির আদরের কুকুরটি চিল্লাতে শুরু করে। কুকুরটি না বারান্দায় থাকতো। রবির বাবা মা দুজনেই ওঠে, ভেবেছে যে চোর এসেছে। তো তারা দরজা খোলে আর বারান্দায় দেখে যে কুকুরটি বাইরে যে গ্রিল আছে, গ্রিলের বাইরে অন্ধকার জায়গাটার দিকে একভাবে তাকিয়ে আছে আর না কুই কুই করে ডাকছে। মানে সে সেখানে চেনা জানা কাউকে দেখতে পাচ্ছে। রবির বাবা তারপর বারান্দার লাইটটা জ্বালায় আর দেখে যে সেখানে কেউ নেই। তারপর আবার ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়, কিন্তু কুকুরটি একভাবে সেখানে তাকিয়ে থাকে।
পরের দিন সকালে রবির জেঠুর দুই ছেলে যায় ঘাটে, মানে তারা যে ভাত সরাটা দিয়েছিল সেটা দেখতে যায়, মানে সেটা কি রবি খেয়েছে কিনা। এবার যখন নাকি তারা ঘাটে পৌঁছালো, তারপর থালাটা দেখে না তারা চমকে যায়। তার কারণ হলো রবি যখন বেঁচে ছিল তখন মাছ খাওয়ার পর মাছের কাঁটাগুলো মাছের ঝোলে দেওয়া আলুর মধ্যে গেঁথে রাখত, আর এখন ভাত সরার ফাঁকা থালার মধ্যে শুধু একটা আলুর টুকরো পড়ে আছে, আর ওটার মধ্যে মাছের কাঁটাগুলো গাঁথা। মানে রবি এখানে এসে ভাত সরার খাবারগুলো খেয়েছে, একটা ভাতের কণাও পড়েছিল না থালার মধ্যে। দুই ভাই তো বাড়িতে গিয়ে সবাইকে জানায় যে রবি ভাত সরাটা খেয়েছে। এটা শুনে বাড়ির সবাই ভাবলো যে ছেলেটার আত্মা হয়তো শান্তি পেয়েছে, কিন্তু কে জানতো রবির আত্মা আবার নিজের বাড়িতেই ফিরে এসেছে। রবির শ্রাদ্ধের কয়েকদিন পর একদিন সন্ধ্যার দিকে কুকুরটি বারান্দায় বসে আছে। রবির মা বাবা ঘরে বসে সে সময় কিছু কথা বলছিল। হঠাৎ কুকুরটি দীর্ঘ আর্তনাদ শোনে তারা, মানে কুকুরটি হাউলিং করছিল। রবির বাবা বারান্দায় যায় দেখতে যে কুকুরটি কেন এমন করছে। গিয়ে দেখে কুকুরটি আবার বাইরে তাকিয়ে আছে, কিন্তু সেখানে কেউ নেই। তারপর কুকুরটি দুটো কান খাড়া করে ওপরের দিকে তাকিয়ে থাকে। রবির বাবা প্রথমে ভাবল কোনো পোকা বা টিকটিকি দেখেছে হয়তো, কিন্তু কুকুরটি ওপর দিকে তাকাতে তাকাতে রবির বাবা মার ঘরে ঢুকে সিলিংয়ের দিকে তাকিয়ে এক দৃষ্টে তাকিয়ে থাকে আর না জিভ বের করে হাঁপাতে থাকে। কুকুরটির এরকম আচরণ দেখে রবির বাবা মা দুজনেই অবাক হয়ে যায়। পাশের ঘরে রবির বোন ছিল, তাকেও ডাকা হলে সেও এসে কুকুরটি এরকম আচরণ দেখে একটু ভয় পায়। মানে কুকুরটি এমন কিছু দেখছে যা বাড়ির কেউ দেখতে পাচ্ছে না। যাই হোক, পরের দিন সকালে রবির বাবা ঘুম থেকে উঠে বারান্দায় যায়। তখন দেখে যে বারান্দার একটা কোনায় কিছু জল পড়ে আছে। প্রথমে উনি ভেবেছে যে কুকুরটা হয়তো টয়লেট করেছে, কিন্তু যখন সামনে থেকে দেখল তখন দেখে বুঝলো যে ওটা জল। এবার এখানে জল কি করে আসলো সেটা তারা তখন বুঝতে পারেনি। এবার না কয়েকটা সপ্তাহ কাটে। এই কয়েকটা সপ্তাহের মধ্যে মাঝে মাঝে কুকুরটি ঠিক সন্ধ্যার দিকে হঠাৎ করে কেঁদে উঠত, আর মাঝে মাঝে বারান্দায় এক কোনায় হালকা জলের ছাপ তারা দেখেছিল। এরপর একদিন রাতে রবির বোন একটা না আওয়াজ শুনতে পায়। আওয়াজটা আসছিল রবি যে ঘরে থাকতো সেই ঘরটা থেকে। রাত তখন বেশি হয়নি, খুব জোর 10টা হবে। রবির বোন ভাবল যে তার দাদার ঘর থেকে কিসের আওয়াজ আসে, তাই সে দেখতে যায়। আর গিয়ে দেখে তার দাদার বইগুলো একটা সেলফের মধ্যে রাখা ছিল, সেগুলো সব মেঝেতে পড়ে আছে। আর ওই সেলফ থেকে না বইগুলো কোনো মতেই একা একা পড়া সম্ভব ছিল না। রবির বোন তার মাকে ডেকে দেখায় যে দেখো এই বইগুলো কি করে যেন পড়ে গেল। তার মা তো বুঝতে পারল না যে এই সেলফ থেকে একা একা বইগুলো পড়লো কি করে। যাই হোক, তারপর তারা দুজন মিলে সব বইগুলো উঠিয়ে আবার গুছিয়ে রাখে এবং রবির ঘরটা আবার বন্ধ করে দেয়।
কটা দিন কাটে। একদিন রবির বোন রাতের দিকে বাথরুম যাওয়ার জন্য ঘর থেকে বের হয়। তাদের বাথরুমটা ছিল ঘরের সাথেই অ্যাটাচ, কিন্তু বাথরুমে যেতে গেলে একটা প্যাসেজের মধ্যে দিয়ে যেতে হয়। প্যাসেজটা ছিল অন্ধকার। এবার যখন সে লাইটটা জ্বালাতে গেল, তার মনে হলো কেউ যেন সেই অন্ধকার বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। এটা মনে হতেই রবির বোন লাইটটা জ্বালায় আর দেখে সেখানে কেউ নেই। এরপর থেকে ধীরে ধীরে বাড়ির সবাই রবির উপস্থিতি টের পেতে থাকে। মোটামুটি তখন 2-3 মাস পার হয়ে গেছে। একদিন দুপুরবেলা রবির মা রান্নাঘরে কাতল মাছ ভাজছিল। হঠাৎ তার মা শুনতে পায় কেউ যেন বলল, মা একটা মাছ খাওয়াবা। এই কথা শুনে রবির মা না চমকে যায়, কিন্তু কে কোথার থেকে এই কথাটা বলল সেটা তখন রবির মা না বুঝতে পারেনি। চারদিক সে তাকালো, কিন্তু কেউ নেই আশেপাশে। অথচ রবির মা স্পষ্ট শুনেছিল যে রবির গলাতেই কথাটা বলেছিল। আসলে রবি কাতলা মাছ খেতে ভালোবাসত, আর সেদিনকার রবির মা কিন্তু কাতলা মাছই ভাজছিল। এরপর রবির মা একটা প্লেটে দুটো কাতলা মাছ ভেজে বাড়ির একটা কোনায় দিয়ে রাখে। তখনও তিনি বাড়ির কাউকে কিন্তু এই বিষয়টা জানায়নি। পরে বিকালে তিনি সেখানে যান যেখানে কাতলা মাছ ভাজা রেখেছিল। গিয়ে দেখে সেখানে ভাজা মাছ দুটো নেই, শুধু মাছের কাঁটাগুলো পড়ে আছে। বিড়ালের পক্ষে তো এরকম করা একদমই সম্ভব না। তারপর রবির মা তার স্বামী এবং মেয়েকে বিষয়টা জানায়। এটা শুনে তো তারা আরও ভয় পেয়ে যায়। রবির বাবা রবির মাকে বলল যে এগুলো কেন করছো, এর ফলে তো রবির আত্মা মুক্তি পাবে না। আর দেখো, এটা কিন্তু স্বাভাবিক যে একজন মৃত মানুষকে আবার তারা খেতে দিচ্ছে, এর ফলে তো ওই আত্মা তাদের বাড়িতেই থাকা শুরু করবে। সেদিন রাতে রবির বোন একটা স্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখে যে তার দাদা ভিজে জামা কাপড় পরে বাইরের গেটের সামনে দাঁড়িয়ে আছে। এরপর ধীরে ধীরে গেট খুলে ভেতরে ঢুকে বারান্দার একটা কোনায় দাঁড়িয়ে থাকে। তখনই না বোনটির ঘুম ভেঙে যায় কুকুরটির কান্নার আওয়াজে। কুকুরটি অনবরত কেঁদে যাচ্ছে। রবির বাবার ঘুমেরও অসুবিধা হওয়ায় তিনি উঠে বারান্দার দরজা খুলে কুকুরটিকে শান্ত করার চেষ্টা করতে থাকে। এদিকে কুকুরটি বাইরে কিছু একটা দেখে সেদিকে একভাবে তাকিয়ে থাকে। তখন রবির বাবা দেখল যে একটা কালো মানুষের ছায়া, সেই ছায়াটা দেওয়ালের উপর পড়েছে। ছায়াটি না ধীরে ধীরে বাঁ দিক থেকে ডান দিকে হেঁটে হেঁটে দেওয়ালের একটা কোনায় দাঁড়িয়ে পড়ল। রবির বাবা বাইরের লাইটটা জ্বালায় আর দেখে ওখানে কিছুই নেই, কিন্তু রবির বাবা স্পষ্ট দেখেছিল ওখানে একটা ছায়া দাঁড়িয়েছিল। এরপর না রবির বাবা ভয় পেয়ে ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। পরের দিন সকালে আবার দেখে বারান্দার একটা নির্দিষ্ট জায়গায় জলের ছাপ। তখন রবির বোন বলল যে আমি গতকাল রাতে দাদার স্বপ্ন দেখেছিলাম যে দাদা ভিজে গায়ে ঠিক এই জায়গায় দাঁড়িয়েছিল।
আসলে এই জায়গাটা ভেজা হওয়ার কারণটা হলো, রবি তো জলে ডুবে মারা গেছিল, তাই তার আত্মা এসে এই জায়গাটা যখন দাঁড়াতো তার গা থেকে জল পড়তো। এবার বাড়ির সবাই না ভয় পেতে থাকে। সে যতই নিজের পরিবারের সদস্য হোক, সে তো মৃত। এরপর একদিন সকালে কুকুরটিকে বাড়ির উঠানে ছেড়ে দিয়েছে এবং কুকুরটা না সেখানে খেলছিল। খেলতে খেলতে কুকুরটি এরকম রিয়েক্ট করা শুরু করলো যে দেখে মনে হচ্ছে ওখানে আরও একজন কেউ আছে যার সাথে কুকুরটি খেলছে। সেটা রবির বাবা জানলা দিয়ে লক্ষ্য করেছিল। হঠাৎ দেখে কুকুরটি সামনে দুপা তুলে দাঁড়িয়েছে। মানে আমরা যদি কোনো কুকুরকে আদর করি তাহলে দেখবে ওরা দুপা তুলে গায়ে ভর দিয়ে দাঁড়ায়, ঠিক সেরকম করছে তাদের কুকুরটি। এর কিছুদিন পর শুরু হলো কিছু ভয়ঙ্কর ঘটনা। এতদিন যা হচ্ছিল তার শুধু বোঝা যাচ্ছিল যে রবির আত্মা ফিরে এসেছে, মায়া কাটিয়ে উঠতে পারেনি সেজন্য। এবার একদিন রাতে তারা শুনতে পায় রান্নাঘর থেকে বাসনের আওয়াজ হচ্ছে। তখন মধ্যরাত। রবির মা বাবা দুজনে উঠে রান্নাঘরে যায়। গিয়ে দেখে ফ্রিজটি খোলা এবং একটা বাসনের মধ্যে মাছের ঝোল রাখা ছিল এবং তার সাথে মাছও ছিল। সেখান থেকে শুধু মাছগুলো নেই। এবার পরের দিন তাদের বাড়িতে নিরামিষ রান্না হয়। সেদিন রাতে আবার এরকম বাসনের আওয়াজ পাওয়া যায় রান্নাঘর থেকে। আর সেদিনকার না বাসনগুলো মনে হচ্ছে কেউ যেন ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, আরও জোরে আওয়াজ পাওয়া যায়। তারা রান্নাঘরে যায় আর গিয়ে দেখে সব বাসন উলট পালট হয়ে আছে, সব এদিক ওদিক পড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে বাসনগুলো। আসলে সেদিন রবি মাছ পায়নি। তখন রবির মা বলল যে আজকে আমার ছেলে মাছ খেতে পেল না। তখন রবির বাবা তার স্ত্রীকে জিজ্ঞেস করে যে তুমি কি ওকে খেতে দাও নাকি? রবির মা বলল, রোজ দুপুরে দেওয়ালের কোনায় আমি খেতে দিই। এটা শুনে তো রবির বাবা প্রচণ্ড রেগে যায় এবং তার মাকে না প্রচণ্ড বকা দিতে থাকে যে মৃত মানুষকে তুমি খাওয়া দাওয়ার জন্য ডাকছো, এটা তো ভালো জিনিস না। মানে রবির মা রবিকে লুকিয়ে লুকিয়ে খেতে দিত দুপুরবেলা করে। এরপর একদিন রাতে রবির বাবা মা ঘুমোচ্ছিল, তখন শুনতে পায় যে কে যেন তাদের খাটের পাশে পায়চারি করছে। কালো একটা ফিগার দেখা যাচ্ছিল। রবির বাবা সেটা স্পষ্ট দেখে। একটু পরে দেখে যে সেই ফিগারটি তাদের দেওয়াল ভেদ করে বাইরে চলে গেল। তারপর হঠাৎ করে রবির বাবা মায়ের মাথার কাছে যে জানলাটা ছিল সেটা মধ্যে নখ হলো। ঠিক তিনবার নখ হওয়ার আওয়াজ তারা পায়। পরদিন রাতের বেলা রবির বোন তো শুয়ে আছে, তারা তো এমনিই ভয় পাচ্ছে সবাই। যাই হোক, কোনো মতে আর কি ঘুমিয়েছে রবির বোন। হঠাৎ করে রবির বোন শুনতে পাচ্ছে তার কানের পাশে তার দাদা বলছে যে বোন আমাকে একটু মাছ খেতে দিবি? এই কথাটা যখন স্পষ্ট শুনে রবির বোন তখন না চমকে উঠে আর ভয়ঙ্কর একটা দৃশ্য দেখে। ও দেখে যে তার দাদা দরজার সামনে চুপচাপ দাঁড়িয়ে আছে, মানে মুখ দেখা যাচ্ছে না, কিন্তু ওখানে একটা ফিগার দেখা যাচ্ছে যার হাইট হচ্ছে একদম ওর দাদার মতো।
তো রবির বোন তো চিল্লিয়ে ওঠে ভয়ের চোটে। এরপর তার বাবা মা দুজনেই দৌড়ে এসে তার ঘরে ঢুকে যে কি হয়েছে। তখন রবির বোন বলল যে আমি এখানে দাদাকে দাঁড়িয়ে থাকতে দেখেছি আর আমার কাছে মাছ খেতে চাচ্ছে। মানে রবি কিন্তু এখন বাড়ির সবাইকে ভয় দেখানো শুরু করেছে। পরের দিন রবির বাবা একজন ভালো পুরোহিতকে ডেকে নিয়ে আনে তাদের বাড়িতে। সেই পুরোহিত সবকিছু গণনা করে বলে যে রবির মৃত্যুর পর কিছু ভয়ঙ্কর দোষ পাওয়া গেছে, সেগুলো প্রতিকার করতে হবে। এবং এটাও বলে যে এর জন্য আরও একজন তান্ত্রিকের প্রয়োজন যে আপনার বাড়ি বন্ধন করবে। আর রবির মাকে বোঝানো হয় যে রবিকে আর খেতে দিতে না, তাহলে ওর আত্মা আর মুক্তি পাবে না। সেই কথা মতো দুদিন বাদে তাদের বাড়িতে দোষ কাটানোর আয়োজন করা হয়। তান্ত্রিক তাদের পুরো বাড়িটা বন্ধন করে দেয়। শেষে সমস্ত কাজ শেষ হলে পুরোহিত বলে যে রবি এখন আপনাদের ঘরে ঢুকতে পারবে না, কিন্তু ওর আত্মা মুক্তি পাবে বাৎসরিক কাজ করার পর। এরপর থেকে তাদের বাড়ির ভেতর রবির উপস্থিতি আর অনুভব করা যেত না, কিন্তু বাড়ির বাইরে মাঝে মাঝে তার উপস্থিতি বোঝা যেত। মানে রবির বাবা মা ঘরের জানলার বাইরে রাতের বেলা একটা কান্নার আওয়াজ পেত তারা, কারণ সে তো এখন ঘরে ঢুকতে পারছে না। আর যে কুকুরটি ছিল সেও না আগের মতো আচরণ করতো না, কেমন যেন একটু ভয়ে ভয়ে থাকতো। কিছু একটা দেখে সে খুব ভয় পেত কুকুরটা। আগে বারান্দায় থাকতো, আর এখন সে বারান্দায় যেতেই ভয় পায়। কোনোভাবে কুকুরটা বারান্দায় থাকতেই চাইতো না। এইভাবে কোনো মতে তারা এক বছর কাটায়। এরপর রবির বাৎসরিক কাজ ভালো করে করা হয়। তারপর থেকে রবির উপস্থিতি আর বোঝা যেত না তাদের বাড়িতে, কারণ রবির আত্মা এরপর মুক্তি পেয়ে যায়। রবির মা যে রবিকে মাছ খেতে দিত তা ভালোবাসা ও মায়ার জায়গা থেকে করা, কারণ একজন মা সন্তানের মৃত্যু মেনে নিতে পারেনি, তাই মনে হয়েছে যে এখনও ক্ষুধার্ত আছে তার ছেলে, তাই মাছ খেতে দিচ্ছে। কিন্তু আধ্যাত্মিক ও তান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এই কাজের খারাপ দিকগুলো অনেক ভয়ঙ্কর। তাই সেই কারণে ধীরে ধীরে রবির প্রভাব বাড়তে থাকে তাদের পরিবারে। আর আমরা যে জিনিস দেখতে পাই না, কুকুর বা বিড়াল তা দেখতে পায়, সেজন্য কুকুরটি রবির আত্মাকে দেখতে পেত। তো বন্ধুরা, এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম ভয়ঙ্কর আরও ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।